বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায়, বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের এখন গান শোনাবো। আর বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের এখন গান শোনাবো। পাখিরা ডাকবে মনে রং লাগবে, পাখিরা ডাকবে মনে রং লাগবে, কিছু মিষ্টি মধুর স্বপ্ন সাজাবো, প্রেমের এখন গান শোনাবো। বৈশাখের বিকেল বেলায় তোমায় নিয়ে বকুল তলায় প্রেমের এখন গান শোনাবো। আরে বৈশাখের বিকেল বেলায় তোমায়।
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, আর ঈদকে আরও বেশি আনন্দিত করতে সাথে যুক্ত হলো পহেলা বৈশাখ। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমানা লিজা আছি তোমাদের সাথে পুরোটা ব্লগ জুড়ে। আশা করছি তোমরা অনেক বেশি ভালো আছো। যদি ইউটিউব থেকে দেখে থাকো সবাইকে welcome জানাচ্ছি, আর যদি পেজ থেকে দেখে থাকো তাও তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এবার ঈদে মূলত ফুপি দ্যাট টাইমে আসতে না পারলেও পহেলা বৈশাখের আগে ফুপিকে নিয়ে আমরা ঈদ করব। ঈদের আয়োজন, পহেলা বৈশাখ সব কিছু মিলেমিশে একাকার আনন্দঘন পরিবেশ। মনে হচ্ছে বাসায় কোনো বিয়া লাগছে, বাট ভাই বিয়া লাগে নাই। ঈদের আনন্দ, পহেলা বৈশাখের আনন্দ সব কিছু একসাথে অ্যাড হয়ে গিয়েছে। চাঁদ রাতের আগের দিন, এখন তোমরা ভাবতে পারো চাঁদ রাত কি? আরে পহেলা বৈশাখের আগের দিন মূলত চাঁদ রাত ছিল আমাদের জন্য। আমরা সবাই মেহেদি দিচ্ছিলাম আর সাথে অনেক গান করছিলাম। তোমরা এটা এনজয় করতে থাকো।
গেল তোমার পথ চাহিয়া, যার লাগি তুমি যায় জীবন গতি, সেই জন নাকি রেখেছে খবর। কার তরে গান গেয়ে যায় অচেনা সুরে, বুঝি না কে বা আপন কে বা পর। যার কথা মন ভেবে যায়, যার ছবি মনে কে যায়, ও যারে আয়ে মনে চায় জীবনে।
পাবো কি তার দেখা? সহে না যাতনা তোমার আশায় বসিয়া, মানে না কিছুতে মন আমার যায় যে কাঁদিয়া, পুরি আমি আগুনে। ও দিন গেল তোমার পথ চাইয়া।
আশা করছি গানটা তোমরা অনেক সুন্দর করে এনজয় করেছো, সাথে মেহেদি পরাটাও ডিজাইনটাও দেখে নিলে তোমরা বাসায় বসে এই রকমের একটা হেনা আর্ট করে নিতে পারো। এরপর হচ্ছে রাতে গান টান করে সবাই ঘুমিয়ে পড়েছিলাম। এরপর মর্নিংয়ে হচ্ছে ভাইয়া অনেক মিষ্টি নিয়ে এসেছিল, যেহেতু ফুপ্পি আছে এবং পহেলা বৈশাখের মর্নিং, that's why মিষ্টি তো অবশ্যই থাকা চাই। এরপর সবাই মিলে প্ল্যান করলাম যে সকালবেলা পহেলা বৈশাখে আমরা খাবো পান্তা ইলিশ। তো আমাদের ইলিশ মাছও আনা হয়েছিল। এরপর হচ্ছে দুই আইটেমের ভর্তা ছিল, বাট এত গরমের মধ্যে এত ঝাল ঝাল ভর্তা খেতে কারো ইচ্ছে করছিল না, যে কারণে দুই রকমেরই ভর্তা ছিল, আলু ভর্তা এবং মরিচ ভর্তার সাথে ইলিশ মাছ এবং ইলিশ মাছের তেলের সমেত। খুব সুন্দর করে মজা করে সবাই মিলে এই খাবারটা খেলাম। দেখেন, পান্তা ভাত হচ্ছে আমাদের বাঙালিদের একটা পছন্দনীয় খাবার। আমরা শুধু একদিনই খাই না, এটা আমরা প্রতিদিনই বা মাঝের মধ্যে গরমে আমাদের খাওয়াই হয়। সো ওদিকে চা বানিয়ে নেওয়া হলো, চাটা খাচ্ছিলাম। এদিকে গাছ থেকে একটা কাঁচা আম পড়লো। সো আমার ভাইয়ের ছেলে মিলে আমরা সবাই মিলে কাঁচা আমটা বানিয়ে খেলাম। তো কাঁচা আম কেটে দিচ্ছিল, তো আমাদের মেয়েটা আমাদের কাঁচা আমটা কেটে দিচ্ছিল। সো উনি সহ আমরা সবাই মিলে কাঁচা আমটা খেলাম। কাঁচা আমটা বানাতে কিছুই না, বাসায় হচ্ছে তোমার পরিমাণ মতো লবণ দিবেন, এরপর হচ্ছে একটু লাল মরিচের গুঁড়ো, একটু শুকনো মরিচ, এরপর তেঁতুল দিলে তো আরও বেশি মজা, টকের মধ্যে আরও একটু টক, এরপর হচ্ছে লবণ, এরপর যদি ধনিয়া পাতা থাকে ধনিয়া পাতা দিয়ে দিবেন। খুব মজা করে মেখে সবাই মিলে খাওয়ার মজাই আলাদা। একে তো পহেলা বৈশাখ, প্রচণ্ড গরম, এরপর অনেক সুন্দর একটা মিষ্টি বাতাস, সাথে হচ্ছে আম মাখা। আর কিছু চাই? একটা আম, বাট আমরা দশ বারো জন সবাই মিলে ওই একটা আম একটু একটু করে খেয়েছি, এর মজাই আলাদা। এরপর হচ্ছে জম্পেশ রান্না বান্না। সো এরপর আমার ফুপিও অনেক সুন্দর করে মেহেদি দিল। আর মূলত এই মেহেদি বা হেনা আর্টটা করেছে আমার ফুফাতো ভাইয়ের ওয়াইফ, আমার ভাইয়ের বউ। এরপর হচ্ছে পোলাও রান্নার প্রিপারেশন চলছিল। তো আমি মূলত পোলাও রান্নার প্রিপারেশন আমি আপনাদের সাথে আর একটা ব্লগে শেয়ার করব। তো এখানে আমি পুরো ভিডিও দিতে গেলে এমনিতেই আজকে ষোলো মিনিটের ভিডিও হয়ে গিয়েছে ভাই, এরপর যদি আমি আরও বড় ভিডিও দিই আপনারা কেউ দেখবেন না, বাট এতটুকু আপনারা এনজয় করেন। সো আমি পোলাও রান্নার জন্য দুধ জাল করে নিচ্ছিলাম। আমি রাইস কুকারে পোলাও রান্না করব। সো এখানে ঝাঁঝরিতে আমি পোলাওগুলো আধ ঘন্টা আগে ধুয়ে এরপর পানি ঝারিয়ে নিলাম। এরপর হচ্ছে পোলাওটা রান্না করার আগে অবশ্যই ভেজে নেবেন। যদি ভেজে নেন তাহলে পোলাও কিন্তু খেতে খুব ঝরঝর হবে। আর পানির মেজারমেন্টটা জানাটা খুবই দরকার। সো পানির মেজারমেন্টটাও আপনারা জেনে নেবেন। সো এখানে তেমন কিছুই না, আমি সুন্দর মতো পোলাও রান্না করে নিচ্ছিলাম। পোলাওতে ম্যান্ডেটরি আমাকে দিতে হবে, যেটা দিতে হবে সেটা হচ্ছে কিশমিশ দিতে হবে, দেন হচ্ছে গাজর গ্রেট করে দিতে হবে, আর হচ্ছে মটরশুঁটি থাকলে ভালো। সো আমি এই তিনটা সবসময় ইউজ করি এবং আমি পরিমাণ মতো দুধও ইউজ করি। আর কেওড়া জলটা আসলে আমি এখন আর ইউজ করছি না, কারণ কিছুদিন আগে ঈদের সময় আমি কেওড়া জল নিয়ে যে ভিডিওটা দেখেছিলাম, এরপর আসলে আমি কেওড়া জল, গোলাপ জল এগুলো আর পোলাওতে দিই না। আমি খুব ভালো মতো ঘি দিয়ে দিই, ঘি দিয়ে আমি পোলাওটা ভেজে ফেলি। এরপর হচ্ছে দুধের মধ্যে আমি অল্প একটু ঘি দিয়ে দিব। এরপর হচ্ছে আমি যখন পেঁয়াজটা ভাজবো সেখানেও আমি ঘি দিব। That's why আমার পোলাওটা খুবই ফ্লেভারফুল হয় এবং খেতে খুবই ঝরঝরে এবং মজা হয়। এরপর হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তাও এখানে আমি দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর মতো পেঁয়াজ বেরেস্তা দিয়ে ঘিটা দিয়ে আমি পুরোটা পোলাওয়ের সাথে রান্না করে নিব আর একটু কুক করে নিব। এরপর হচ্ছে আমি দমে রেখে দিব। এই দমে খাওয়া পর্যন্ত থেকে যাবে। এবং আপনি যখন পোলাওটা খাবেন চেষ্টা করবেন পোলাওটা গরম গরম খেতে, তাহলে এটা অনেক বেশি টেস্টি হবে। এইদিকে পোলাও রান্না শেষ, এদিকে হচ্ছে সালাদ কেটে নেওয়ার পালা। সো ফার্স্টে লেবু, এরপর হচ্ছে টমেটোর সালাদ অবশ্যই লাগবে, এছাড়া পোলাও খেতে হবে না, মানে পোলাও খেতে মজা হবে না, মানে সালাদ থাকলেই একটু ভালো মতো খাওয়া যায়। সো এর পাশে আমি হচ্ছে মুরগি সুন্দর মতো ধুয়ে টুয়ে এরপর হচ্ছে আমি ভেজে নিয়েছিলাম তেলে। এই মুরগি রান্নার ভিডিওটা আমি পুরোপুরি দিচ্ছি না। মূলত এখানে একটা টিপস হচ্ছে, এই যে যত ধরনের মশলা আছে এটা আমি ফুটন্ত গরম পানিতে এটা আমি একটু আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, যে কারণে মশলাগুলো সব ভালো মতো একসাথে মিশে যাবে এবং এই মুরগি রান্নাটা খেতে এত বেশি মজা যেটা বলার কোনো বাহুল্য নেই। এরপর হচ্ছে আমি তেলের মধ্যে একটু ঘিও দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমার রান্নার প্রসেসিংটা শুরু হয়ে গেল। মূলত আমি মুরগি রান্নার সময় যে বিষয়গুলো মাথায় রাখি সেটা হচ্ছে সেটা যে কোনো টাইপের মুরগি হোক, দেশি মুরগি হোক কিংবা ফার্মের মুরগি হোক। এটাতে হচ্ছে পেঁয়াজ বেরেস্তাটা আপনার ইউজ করতে হবে। এরপর হচ্ছে আপনার পেঁয়াজটা খুব ভালো মতো করে কুক হতে হবে, দুইটা জিনিস। এরপর হচ্ছে এখানে টমেটো দিলে স্বাদ অনেক বেশি ইনহ্যান্স হয়। এরপর হচ্ছে আমি যে মশলাটা গরম পানিতে গুলিয়ে পনেরো থেকে বিশ মিনিট আমি রেখে দিয়েছি, যে কারণে এখানে মুরগির মাংসের স্বাদটা অনেক বেশি, মানে একশোর মধ্যে নব্বই পার্সেন্টই হচ্ছে স্বাদটা একদম ব্যালেন্স থাকে এবং খুব বেশি টেস্ট হয়। এবং আমি যেটা ট্রাই করি খুব যৎসামান্য, মানে খুব অল্প একটু চিনি দিয়ে দিতে, সেক্ষেত্রে তার টেস্ট অনেক বেশি ইনহ্যান্স হয়। সো আমি একই রাখবো। আমি চেয়েছিলাম যে রোস্ট করব, পরে মনে হলো যে অনেকে হচ্ছে রোস্ট খেতে গরমের মধ্যে পছন্দ করে না, সো আমি ঝালটাই দিয়ে দিলাম। সো আমার এখানে মুরগি রান্নাটাও শেষ। পাশে চিংড়ি মাছ রান্না করে রেখেছিল আমার মেয়েট। সো আমি আমি পোলাও রান্না করলাম, মুরগি রান্না করলাম। সো এরপর হচ্ছে পোলাওটা আমি বেড়ে নিচ্ছিলাম। এভাবে করে আমি খাবার দাবার সবগুলো সার্ভ করে দিচ্ছিলাম। যেহেতু অনেক কাজ এবং সাথে সাথে অনেক বেশি গরম ছিল, সেহেতু হচ্ছে অনেক ক্লিপ আমি নিতে পারিনি। এরপর হচ্ছে বিকেলবেলার দিকে চানাবুট পেঁয়াজুর একটা আইটেম করব, সেজন্য বোট এবং আলু সিদ্ধ দেওয়া হলো। এখন আমি চানাবুটটা কিভাবে রাঁধবো সেটার প্রসেসিংটা আমি দেখাচ্ছি। এর ক্ষেত্রে হচ্ছে, আচ্ছা আর একটা টিপস আমি দিয়ে দিই, মুরগি রান্নার জন্য আপনারা যে বিষয়টা খেয়াল রাখবেন সেটা হচ্ছে আদার বাটা কম দিবেন, রসুন বাটাটা একটু বেশি পরিমাণে দিবেন, বাট অত না, আদা বাটার থেকে একটু বেশি, ঠিক আছে। এরপর হচ্ছে এখানে আমার বুট রান্না হয়ে গিয়েছে। বুট তো সবাই যেভাবে রান্না করে আমি ওভাবে রান্না করেছি, ওইটার ভিডিও দেখলাম না। চলুন আমার রান্নার রিভিউ শুনে আসা যাক আমার ভাইয়ের ছেলের মুখে। চলুন।
নান, রান্না কেমন হয়েছে?
দোকানের চাইতেও তোমার হাতের রান্না অনেক মজা লেগেছে। Thank you দর্শকরা।
hmm, হ্যাঁ, একটা লাইক দাও এভাবে করে,
লাইক দিয়েন, শেয়ার দিয়েন, কমেন্ট দিয়েন,
অবশ্যই সাবস্ক্রাইব করবেন,
অবশ্যই সাবস্ক্রাইব করবেন,
দেন ফলো করে দিবেন পেজটা।
ফলো করে দেবেন পেজটা। আল্লাহ হাফেজ,
আচ্ছা, thank you, আল্লাহ হাফেজ, বাই বাই।
Bye bye.
মূলত এটা কিন্তু পেইড রিভিউ ছিল না, এটা কিন্তু একটা সত্যিকারের অথেন্টিক রিভিউ। যখন আমি আমার বিজনেসে যেভাবে বলি আমার পেজের প্রোডাক্ট একদম অথেন্টিক, সেম টু সেম এই রিভিউ অথেন্টিক, কোটি টাকা দিয়ে এটা কেনা সম্ভব না বাই the way. এখন আসেন, আমি হচ্ছে পেঁয়াজও বানাবো, আলুর চপ বানাবো। সো ওইটার জন্য আমি প্রিপারেশন নিচ্ছি। সো এখানে আমি পেঁয়াজু বাটা, হ্যাঁ, এখানে হচ্ছে তারপর একটু চালের গুঁড়ো দিয়ে দিব, আর কিছুই না, কারণ পেঁয়াজতে আমি অত মশলা খাই না। জাস্ট রসুন বাটা, অল্প একদম আদা বাটা, এরপর হচ্ছে বেশি পরিমাণ পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতার লবণ, that's it. এরপর পেঁয়াজও ভাজার টেকনিক হচ্ছে তেলটাই মোটামুটি একটু গরম করে নিতে হবে এবং পেঁয়াজও যদি মচমচে খেতে চান অবভিয়াসলি এখানে চালের গুঁড়ো ম্যান্ডেটরি দিতে হবে। এরপর হচ্ছে খুব পাতলা করে ডোটা হাত দিয়ে চেপে চেপে দিতে হবে, তাহলে আপনার পেঁয়াজও অনেকক্ষণ মচমচে থাকবে এবং খেতে অনেক বেশি টেস্টি হবে। এরপর এখানে আমি আলুর চপ করার জন্য আলু ভর্তা করে নিচ্ছিলাম এবং এখানে যে আমি ডোটা বানিয়েছিলাম বেসনের, এখানে আমি একটু গরম তেল দিলাম, যে কারণে আমার আলুর চপের ডোটা খেতে মচমচে হবে, ক্রিস্পি হবে। সো এটা করার পরে হচ্ছে আমি আলুর চপ ভেজে নিচ্ছিলাম এবং বেসনের যে ডোটা সবাই যেভাবে বানায় ওভাবেই আমি একটু করে নিয়েছিলাম। দেখেন কি সুন্দর আলুর চপের কালার হয়েছে এবং খেতেও অনেক বেশি মজা হয়েছিল। এরপর হচ্ছে আমি এদিকে একটু সালাদ কেটে নিলাম। এরপর হচ্ছে এগুলো সব একসাথে মাখানো হবে। আপনারা চেষ্টা করবেন মুড়ি মাখানোর সময় অবশ্যই একটু পরিমাণ লেবু দিয়ে দিতে, লেবুর রস এবং হচ্ছে লেবুর খোসার ছিলকার কুচি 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 করে কেটে এটা রেখে দিবেন। ওইটা যখন আপনার বাইটের সাথে যাবে, এক একটা বাইটে অনেক বেশি ফ্লেভারফুল হবে। এরপর হচ্ছে আমার ফুপিকে এগুলো মাখাচাকা করতে দিলাম। আমার ফুপিও খুব সুন্দর মতো মাখাচাকা মাখাচাকা করে এটা মেখে নিচ্ছিল। একটা কথা বলি আপনাদের সাথে, সেটা হচ্ছে সম্পর্ক সবসময় ধরে রাখার চেষ্টা করবেন, সেটা আপনার বাবার সাইডের হোক, সেটা আপনার মায়ের সাইডের হোক। কখনো সম্পর্কগুলোকে ছেড়ে দিবেন না, ভুলে যাবেন না এবং সম্পর্কগুলোকে ধরে রাখার চেষ্টা করবেন। দেখবেন আপনি এমনিতেও অনেক সুখী একজন মানুষ হবেন এবং আল্লাহ তাআলা আপনাকে অনেক বেশি পছন্দ করবে। কারণ যারা সবাইকে নিয়ে থাকে তারা দিন শেষে কখনো একা হয় না, একা হলেও তারা কখনো একা হয় না। আর যারা সবাইকে নিয়ে থাকে না বা থাকার চেষ্টা করে না, তারা যত মানুষের মধ্যেই থাকুক না কেন দিন শেষে তারা একাই থাকবে। আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না যে গত বছর আমার ফুপি আমাদের সাথে পহেলা বৈশাখ করেছিল, বাট ওইবার হচ্ছে ভিডিও করার অত মানে ই ছিল না। বাট এবার আমার ফুপি আমাদের সাথে একসাথে পহেলা বৈশাখ করেছে, ঈদ করেছে। সো এই যে আমার ফুপি পহেলা বৈশাখের দুই দিন আগে আমাদের বাসায় আসলো, একসাথে আমরা সবাই মিলে এনজয় করলাম। এই মোমেন্টগুলো আপনি লাখ টাকা কোটি টাকা দিলেও পাবেন না। এই মুহূর্তগুলো আপনার কোনো কিছু দিয়ে আসবে না, এই মুহূর্তগুলো জাস্ট এই মুহূর্তই। That's why এই মুহূর্তগুলোকে ক্যাপচার করে রাখা, যখন মনে পড়বে এই মুহূর্তগুলো দেখব। সো এভাবে হচ্ছে আমি চাটা বানিয়ে নিলাম। এই হচ্ছে আমার চায়ের কালার এবং খেতে হয়েছিল দুর্দান্ত। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার রান্নার প্রশংসা আলহামদুলিল্লাহ সবাই করে। সো আপনাদেরকেও আমার রান্না খাওয়ার জন্য আসতে হবে, দাওয়াত দিলাম যাই হোক আমার ফলোয়ার্সদেরকে। আশা করছি আজকের এত বড় ব্লগটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে কি করতে হবে, ওই একটাই তো কাজ, সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। পেজ থেকে দেখলেও সেম ফলো করে দিবেন। আসবো নতুন কোনো ব্লগ নিয়ে, সে পর্যন্ত সবাইকে অনেক বেশি ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। Thanks for watching my videos.